ভারত ছাড়া এশিয়া কাপে অংশগ্রহণ করবে যতগুলা দল আছে, প্রতিটা দলই কিন্তু বিভিন্ন টুর্নামেন্ট খেলছে, বিভিন্ন সিরিজ খেলছে। এটা এশিয়া কাপের প্রস্তুতি ভেবে বা প্রস্তুতিমূলক ম্যাচ হিসাবে খেলছে আর কি। বিভিন্ন বাংলাদেশ খেলছে নেদারল্যান্ডসের সাথে, তারপরে পাকিস্তান খেলছে আপনার ট্রাই নেশন সিরিজ, ওই যে আফগানিস্তানকে আনছে, ওমানকে আনছে, তারপরে শ্রীলঙ্কা খেলছে আবার জিম্বাবুয়ের সাথে। তার মানে এশিয়া কাপে যাওয়ার আগে যেন প্রস্তুতিটা ভালো হয়, সেই জন্য আসলে আপনার বিভিন্ন দলগুলা ম্যাচ কিংবা সিরিজ খেলছে। একমাত্র খেলছে না হচ্ছে টিম ইন্ডিয়া, তারা নিজেরা প্র্যাকটিস করছে, এরা তো প্র্যাকটিসের ভিতরেই থাকে। ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার বা ইন্টারন্যাশনাল মানের যত দলই আছে তারা সবসময় প্র্যাকটিস করে। এনিওয়ে, তো ভারত ছাড়া সবাই কিন্তু এই মুহূর্তে খেলছে। বাংলাদেশ আজকে তৃতীয় টি-20-র মুখোমুখি হবে নেদারল্যান্ডের সাথে। পাকিস্তান গতকালকে আফগানিস্তানের সাথে হেরে গেছে। পাকিস্তানের ইউটিউবার ফুরকান ভাটি বলছে যে এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা হতেই পারে একদিন। এবং শ্রীলঙ্কা আজকে আবার জিম্বাবুয়ের সাথে খেলবে। আলোচনা করব প্রতিটা এই তিনটা বিষয় নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO. Welcome to another new video. রোদ্র লাগতেছে চোখে, সানগ্লাস পরতে হবে। Welcome to another new video. কথা বলছিলাম তিনটা বিষয় নিয়ে। এক, Bangladesh Netherland last T20। দুই, পাকিস্তান গতকালকে হেরে গেছে আফগানিস্তানের সাথে। তিন, ভারত ছাড়া সবাই প্র্যাকটিস করতেছে, খেলতেছে বিভিন্ন দলের সাথে। আরেকটা কি বলছিলাম, শ্রীলঙ্কার সাথে খেলা আবার জিম্বাবুয়ের। প্রথমে যদি আসি, বাংলাদেশ <clears throat> নেদারল্যান্ডের সাথে ব্যাকফুটে নাই, সামনে আছে। কিন্তু বাংলাদেশ কেন টসে জিতে আগে ব্যাটিং নিল না, সেটা নিয়ে সমালোচনা করেছি আমি। সর্বপ্রথম খেলা যখন চলছে তখন আমি ভিডিও বানিয়েছি যে কেন বাংলাদেশ ডিফেন্সিভ মোড কিংবা কেন বাংলাদেশ টসে জিতে আগে ব্যাট না করলো, বা করলে তো সবাই প্র্যাকটিসটা হয়ে যেত যত ব্যাটসম্যান আছে। তারপরে মোটামুটি দেখলাম যে অনেকেই এটা নিয়ে কথা বলছে। যাক, সবার আগে রনি ব্রো ভিডিও বানিয়েছে খেলা চলাকালীন অবস্থায়।
তো বাংলাদেশ আজকে লাস্ট টি-20 ম্যাচ খেলবে নেদারল্যান্ডের সাথে। বাংলাদেশের যে প্লেয়ারগুলো খেলতে পারে নাই, বসেছিল, যারা একাদশে ছিল তারাও তো আসলে সুযোগ পায় না ব্যাট করার। বাংলাদেশ টপ অর্ডারই ম্যাচ জিতে দিয়েছে দুটো ম্যাচই। তো মিডল অর্ডারে যারা ছিল তারা কিংবা লোয়ার মিডল অর্ডারে যারা ছিল তারাও কেউ ব্যাট করতে পারে না, তো তাদেরকে সুযোগ দিতে হবে। আবার যারা বেঞ্চে বসেছিল, একাদশেই জায়গা পায় নাই, তাদেরকে সুযোগ দিতে হবে, একটু চেক আপ করতে হবে। যেমন নুরুল হাসান সোহানকে এতদিন পরে দলে নিছে, সে কেমন খেলে এতদিন পরে, তাকে একটু দেখার দরকার আছে। তারপরে সাইফুদ্দিন পেস বোলিং অলরাউন্ডার, তাকে একটু পরখ করার দরকার আছে। তো এগুলো দরকার আছে। আজকে আমি মনে করি যে বাংলাদেশ দলের ওপেনার পেয়ারটা ঠিক রেখে সব, আর ক্যাপ্টেন ঠিক রেখে সব নতুন প্লেয়ার যারা বেঞ্চে বসেছিল আর যারা ওই দিন ব্যাট করতে পারেনি এই দুই দিন, তাদেরকে নামানো উচিত। এবং বাংলাদেশ দল যদি টসে জিতে অবশ্যই অবশ্যই ব্যাট নিতে হবে, কারণ সবাইকে প্র্যাকটিসের একটা সুযোগ করে দিতে হবে। আগে ব্যাট করলে বাংলাদেশ 200 প্লাস স্কোর যদি করতে পারে তাহলে বোঝা যাবে যে না, বাংলাদেশ ডেভেলপ করছে। আর যদি 200 রান না করতে পারে, 170, 160 ওই আগের, তাইলে মনে করেন যে এশিয়া কাপে এগুলোর দিয়ে কোনো আশা করা যায় না। 160-70-এর দিন শেষ। যে পিচ খেলা হচ্ছে এটা 170, 60-70-এর পিচ বা 180, কিন্তু দল যেহেতু আপনার বিপক্ষ দল নেদারল্যান্ড, তাহলে তো আপনি 200 করতেই হবে, 200 আশাই করা যায়, তাই না? 200 না করতে পারলে আসলে এশিয়া কাপে বোঝা যাবে যে লাড্ডু। দেখা যাক বাংলাদেশের স্কোয়াড কেমন হয়। এইগুলো প্রথম। সেকেন্ড হচ্ছে বলছিলাম পাকিস্তান হেরে গেছে আফগানিস্তানের সাথে। পাকিস্তানের টপ অর্ডার ব্যর্থ। টপ অর্ডার সাইম আইয়ুব 0 রান করছে, তারপরে শিবজাদা ফারহান কি ফারুকির একটা ইনসুইং বলে একেবারে পরাস্ত হয়ে বোল্ড আউট হয়ে গেছে, কিংবা নবীর 3 ওভার 4 ওভারে 20 রান, নূর আহমেদের 4 ওভারে 20 রান, দুইটা করে উইকেট পাইছে তারা। আবার রশিদ খান এখানে আবার 2 উইকেট পাইছে। স্পিনার ডিপার্টমেন্ট আসলে আফগানিস্তানের অনেক ভালো, সামলাইতে পারে নাই পাকিস্তান, একেবারেই লেজে গোবরে করে ফেলছে পাকিস্তান। 169 রান করছিল আফগানিস্তান, সেই জবাবে 170 রানের জবাবে পাকিস্তান 151 রানে শেষ করছে, 9 উইকেট গেছিল। তো সেই জায়গায় আমার দৃষ্টিতে পাকিস্তান আসলে মোটামুটি অ্যাভারেজ দল, খুব বেশি ভালো একটা, তারা যেভাবে বলতেছে সবাই যে ভারতকে হারাবে, ভারতকে হারাবে, ভারতকে নিয়ে কেন বলতেছে বেশি? কারণ ভারতের সাথে একটা দ্বন্দ্ব আছে দেশ রাজনৈতিকভাবে, যার কারণে এটা বেশি বলতেছে। হারিস রউফ বলছে, শাহিদ আফ্রিদি বলছে। তো আমার কাছে মনে হয় না এরকম কোনো কিছু হবে। দুইটা ম্যাচ যদি খেলে একটা জিততে পারে কিনা সন্দেহ আছে আমার কাছে। ভারতই জিতবে আমার কাছে মনে হয়। আর ফুরকান ভাটিয়া বলছে যে এটা নাকি একটা অ্যাক্সিডেন্টালি ঘটে গেছে, এটা হইতেই পারে এমন একদিন, তো এটা কোনো ব্যাপার না, নেক্সট ম্যাচে তারা কামব্যাক করবে। তো নেক্সট ম্যাচে কামব্যাক করবে, কার সাথে কামব্যাক করবে? ওমানের সাথে, কি বলে, আরব আমিরাতের সাথে কামব্যাক করে লাভ আছে নাকি? নেক্সট ম্যাচে যদি আফগানিস্তানের সাথে আবার জিততে পারে, এশিয়া কাপে যদি জিততে পারে, তাহলে বোঝা যাবে যে না, এটা একদিনে হয়, ক্রিকেট একদিন হয়ে যেতে পারে এরকম। কিন্তু সবসময় যদি তুমি এরকম খেলো তাহলে বোঝা যাবে তোমার দলে খারাপ। আমার ধারণা পাকিস্তানের কোনো বেল থাকবে না এশিয়া কাপে। তারপরে আসেন শ্রীলঙ্কার কথা বলতেছিলাম। শ্রীলঙ্কা জিম্বাবুয়ের সাথে টি-20 ম্যাচ খেলবে। শুভকামনা রইল শ্রীলঙ্কার জন্য। নিশানাঙ্কা খুবই ভালো ফর্মে আছে। ওই দিন দেখলাম যে খুবই ভালো, কি বলে, ভালো রান করছে। তারপরে কুশাল পেরেরা আছে, ভালো ফর্মে আছে মোটামুটি সবাই। দেখা যাক কি হয়। তারপরে যেটা বলতেছিলাম, বোলিংয়ে আপনার চামিরা, পাথিরানা, তিশারা ভালোই বল করছে। ওয়াল্লালাগে মোটামুটি ফর্মে আছে। এখন তাদের যেই কন্ডিশন, অ্যাভারেজ একটা দল হয়েছে, দলটা নতুন। বাংলাদেশ যেমন নতুন দল, তারাও নতুনই, খুব বেশি একটা পুরনো হয় না। যারা খেলতেছে 5-7 বছর ধরে খেলতেছে, এক্সপিরিয়েন্সের অভাব আছে এই দলে। কিন্তু অ্যাভারেজ প্লেয়ার, যারা অলরাউন্ডার প্লেয়ার আছে দলের ভিতরে, তারা যদি পারফর্ম করতে পারে এশিয়া কাপে, মোটামুটি বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এগুলো আসলে তিনটা আমার দৃষ্টিতে একই সারির দল। বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা আমার দৃষ্টিতে এগুলো সেম সেম ক্যাটাগরির দল। যে ভালো খেলবে সেই আসলে ওই দিন ম্যাচ জিতবে। এমন না যে একেবারে কনফার্ম যে বাংলাদেশ ওদেরকে বিট করবে কিংবা শ্রীলঙ্কা বাংলাদেশকে বিট করবে, এমন না। বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাই আসছে। পার্টিকুলার ডেতে যারা ভালো খেলবে তারাই জিতবে। তবে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান সেম কোয়ালিটির দল। আপনি আপনার মন্তব্য জানাতে পারেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা না আফগানিস্তান, তিনজনের ভিতরে নাম্বারিং যদি করেন কে এগিয়ে থাকবে আপনার কাছে?